তোর সাথেই প্রবল এক জীবন কাটাব, ভীষণ প্রবল, ঝোড়ো হাওয়ার মতো ঝঞ্ঝা বিক্ষুব্ধ প্রবল এক জীবন। তোর সাথেই কাটাব উদ্ভ্রান্ত এক জীবন, ভীষণ উদ্ভ্রান্ত, লণ্ডভণ্ড দমকা হাওয়ার মতো উদ্ভ্রান্ত এক জীবন। তোর সাথেই সৃষ্টি করব বিস্ময়কর অবিশ্বাস্য সব সৃষ্টি। তোর সাথেই করব ধ্বংস, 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 প্রবল ধ্বংস। ধ্বংস করব যত নিয়ম শৃঙ্খলা রীতিনীতি। তোর সাথেই, তোর সাথেই এ জীবনকে ভাঙব, ভেঙে করব চুরমার, হীরকখণ্ড যেভাবে ভেঙে টুকরো টুকরো হয়ে ছড়ায় অনিন্দ দীপ্তি। তোর সাথেই সৃষ্টি করব অজস্র আগুন মাখা কবিতা, নির্মেঘ রাতের আকাশের অজস্র জলজলে তারাদের মতো যাদের দীপ্তি। তোর সাথেই ভয়ানক সুন্দর এক জীবন কাটাব, সমুদ্রের প্রকাণ্ড অদ্ভুত গর্জনের মতো ভয়ানক সুন্দর এক জীবন। তোর সাথেই কাটাব ভয়াবহ এক জীবন, সাগরের উত্তাল বিক্ষুব্ধ ঢেউয়ের মতো ভীষণ ভয়াবহ এক জীবন। তোর রক্তে আমার ক্ষিপ্র গতি রক্ত মিশে হবে বুদবুদ, তোর শরীরে আমার শরীর মিশে হবে তুমুল শীর্ষ সুখ। তোর সাথেই এক জীবনের সব মায়া ছাড়ব, সব মায়া ছেড়ে কবি হব এক বিস্ময়কর আগুন ঝর্ণার মতো এক কবি। কবি হয়ে দিগন্তলীন আকাশ ছোঁব, পাখির মতো উড়বই নীল অনিবারিত আকাশে। গন্ধ নেব শিশির মাখা কচি সবুজ ঘাসের। সৃষ্টির অপার উল্লাসে মেতে সাগরের নীল জলে ভাসব, নীলাভ্র ছোঁয়া বিস্ময়কর নিবিড় সেই উল্লাস। একদিন তোর সাথেই অসীম শূন্য লোকে হারাব, একদিন তোর সাথেই নিলীন হব। তারপর তারপর আমরা হব ইতিহাস। এ পৃথিবীর বাতাসে রয়ে যাবে শুধু আমাদের প্রেমাদ্র নিবিড় রক্তিম প্রশ্বাস।